আপনি কি স্পেনে যেতে চান? তাহলে স্পেন যাওয়ার জন্য আপনার জন্য রয়েছে দারুণ সুযোগ। মাত্র 2 মাসে আপনিও যেতে পারবেন ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্পেনে। আপনি যদি ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্পেনে সত্যি যেতে চান তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যাদের হাতে সময় কম এবং অল্প সময়ের মধ্যে ইউরোপের যে কোনো একটা সেনজেনভুক্ত দেশে যেতে চান, সেটা হতে পারে আপনার জন্য স্পেন বা হতে পারে অন্য একটি দেশ, তাহলে এই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি অল্প সময়ের মধ্যে ইউরোপে যেতে চান তাহলে স্পেন হতে পারে আপনার জন্য সম্ভাবনাময় একটি দেশ। উন্নত জীবনযাপনের জন্য এবং পরিবার নিয়ে সেটেল হওয়ার জন্য স্পেন হতে পারে আপনার পছন্দের একটি দেশ। তাই আর দেরি না করে আজকেই স্পেনের ভিসার জন্য আবেদন করতে পারেন। আবেদন করার প্রক্রিয়া এবং হচ্ছে মাত্র 2 মাসের মধ্যেই আপনি কিভাবে স্পেনে যেতে পারবেন আপনার পরিবার নিয়ে এবং হচ্ছে ওই দেশে আপনি কিভাবে সেটেল হতে পারবেন, সম্পূর্ণ কথা এবং সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আজকে আমি তুলে ধরব। সুতরাং অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন আমি ইউরোপের সেনজেনভুক্ত, নন সেনজেনভুক্ত প্রত্যেকটা দেশেরই নতুন নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে দিয়ে থাকি। তো আজকেও তার ব্যতিক্রম নয়, আমি চলে এসেছি আপনাদের মাঝে স্পেনের নতুন একটি ভিডিও নিয়ে। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, আপনি মাত্র 2 মাসেই ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্পেনে যেতে পারবেন মাত্র 2 মাসের ভিতরেই। তো আপনারা যারা যাচ্ছিলেন বা আপনারা যারা চাচ্ছিলেন ইউরোপের কোনো একটা দেশে সেটেল হবেন এবং সেখানে উন্নত জীবনযাপনের জন্য যাবেন, আপনারা আজই স্পেনে যাওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে যোগাযোগ করবেন এবং কিভাবে কি করবেন বিস্তারিত আমি এই ভিডিওতেই বলে দিব। তো প্রথমেই বলতে চাচ্ছি যে আপনারা কোন ভিসায় এবং কোন ক্যাটাগরির ভিসাতে আপনারা মাত্র 2 মাসের ভিতরেই স্পেনে যেতে পারবেন। তো সেটা হচ্ছে ভিজিট ভিসা। আপনি ভিজিট ভিসায় মাত্র 2 মাসের ভিতরেই স্পেনে যেতে পারবেন। চাইলে আপনি নিজেও যেতে পারবেন একা, অথবা আপনি চাইলে আপনার পরিবার সাথে নিয়ে সবাই ফ্যামিলি সহ সবাই কিন্তু একসাথেই যেতে পারবেন। তো সেটা হচ্ছে আপনার প্রথমেই ঘাবড়ে যাবেন না, কারণ হচ্ছে অনেকেই মনে করেন যে ভিজিট ভিসায় যাওয়ার জন্য 5টা 6টা দেশ আগে থেকেই ট্রাভেল করা থাকা লাগে, অন্যথায় সাদা পাসপোর্টে কিন্তু ইউরোপে সেনজেনে যাওয়া যায় না। সেটা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা। তো আপনি কিন্তু চাইলে স্পেনে আপনার সাদা পাসপোর্ট নিয়েই কিন্তু আপনার ভিজিট ভিসায় যেতে পারেন মাত্র 2 মাসে। তো সেটা কিভাবে সম্ভব? সেটা যদি আমাদের মাধ্যমে আপনি ফাইল প্রসেসিং করেন তাহলেই কিন্তু সেটা সম্ভব। আপনি হয়তো ভাবছেন যে না, সেটা কোনোদিনও সম্ভব না, সেটা কোনোদিনও হবে না। স্পেনে যেতে গেলে অবশ্যই 4টা 5টা 6টা দেশ ভ্রমণ করতে হবে, ব্যাংক ব্যালেন্স দেখাতে হবে, আরও নানান সমস্যা সম্মুখীন হয়ে তারপর হচ্ছে ভিজিট ভিসার জন্য আবেদন করতে হবে। না, আপনাকে কোনো কিছুই করতে হবে না, সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে আমাদের। আমরাই হচ্ছে আপনাকে স্পেনে পৌঁছে দিব। শুধু তাই নয়, আপনি স্পেনে পৌঁছানোর আগে একটি টাকাও আমাদের পরিশোধ করতে হবে না। আপনি স্পেনে পৌঁছানোর পরে, আপনি সেখানে যাওয়ার পরে সম্পূর্ণ টাকা আপনি আমাদেরকে দিবেন। অর্থাৎ আপনি স্পেনে পৌঁছানোর পরে আপনার পরিবার, আপনার পরিজনদের আপনি কল দিয়ে বলবেন যে আমি স্পেনে এসে পৌঁছাইছি, আপনি টাকা পরিশোধ করেন, আপনারা টাকা পরিশোধ করেন। তখন হচ্ছে আপনার পরিবার আমাদেরকে টাকা দিবে। আপনি স্পেনে পৌঁছানোর আগে আমাদেরকে কিন্তু একটা টাকাও আপনাকে দিতে হবে না। শুধুমাত্র আপনার সমস্ত ডকুমেন্টস, আপনার পাসপোর্ট এবং হচ্ছে আপনার যে পুলিশ ক্লিয়ারেন্স রয়েছে সেটা হচ্ছে আমাকে শুধু দিতে হবে। এছাড়া আপনার আর কোনো কিছু আমাদের দিতে হবে না। অর্থাৎ আপনি স্পেনে পৌঁছানোর পরে হচ্ছে আমাদের আপনি সম্পূর্ণ টাকা পে করবেন। আপনি হয়তো ভাবছেন যে না, এটা সত্যি না, এটা কখনো সম্ভব না বা এটা কখনো হবে না। ভিউয়ার্স, এটাই হচ্ছে সত্য এবং এটাই হচ্ছে আসল ঘটনা। তো যারা হচ্ছে আপনার যেতে আগ্রহী এবং স্পেনে আপনার ভিজিট ভিসায় যেতে চান, আজকেই আমাদের সাথে যোগাযোগ করুন, সময় কিন্তু খুবই সীমিত। তো এই ছিল হচ্ছে আমার আজকের ভিডিও স্পেন নিয়ে, আর কথা বাড়াবো না। তো যারা হচ্ছে যেতে চান এবং সত্যিকার অর্থে কম সময়ে ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্পেনে যেতে চান, তারা শুধুমাত্র আমার সাথে যোগাযোগ করবেন। অন্যথায় শুধু শুধু কল দিয়ে এবং হচ্ছে বিভিন্ন রকম কমেন্টস করে আপনারা আমাকে বিরক্ত করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।